নমস্কার বন্ধুরা, @bangorani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে করব কলমি শাকের একটি রেসিপি। তো চলো দেখে নেওয়া যাক। তো আমি এখানে কলমি শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর কলমি শাকগুলো কিন্তু খুবই কচি। আর দেখো এই যে ডাঁটাটা দেখছো, এটাও কিন্তু খুব কচি। তো আমি এখানে আগে পাতাগুলো আর ডাঁটাগুলোকে আলাদা করে নেব। আগে পাতাগুলোকে কাটবো, তারপর ডাঁটাগুলোকে কাটবো, কারণ দুটো একসাথে কাটতে একটু অসুবিধা হয়। তার জন্য আমি আগে পাতাগুলোকে একদম কুচি কুচি করে কেটে নেব, তারপর ডাঁটাগুলোকে কাটবো। এইভাবে আমি পাতাগুলোকে একদম কুচি কুচি করে কেটে নেব। তারপর এখন এই ডাঁটাগুলোকে কেটে নেব। দেখো ডাঁটাগুলোও কিন্তু খুব নরম, এগুলোকেও একদম কুচি কুচি করে কেটে নেব। কলমি শাকগুলো খুবই কচি ছিল, আর কচিটাই খেতে খুব ভালো লাগে। আর বড় করে কাটলেও কোনো অসুবিধা নেই, একদম এগুলো একদম গলে যায়। তবুও কুচি কুচি করে কাটলে হয় কি খুব ভালো করে মেশে। এই যে আমার খুব ভালো করে কুচি কুচি করে কাটা হয়ে গেছে। এখন দিয়ে দেবো কড়াইতে তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব মেথি ফোড়ন। আমি মেথি খুব কমই নিয়েছি এখানে, কারণ মেথি বেশি দিলে তেতো হয়ে যাবে। তারপর দিয়েছি রসুন কুচি। রসুনটা এখন খুব ভালো করে ভেজে নেব। আর এখানে আমি একটু বেশি পরিমাণেই রসুন নিয়েছি, প্রায় 8-10 রোয়ার মতো রসুন থেতো করে নিয়েছি। আর তারপর দিয়ে দিলাম এখানে কুচি করে রাখা আদা। এখন আদা আর রসুনটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন কেটে রাখা কলমি শাকগুলো দিয়ে দেব। আমার তো কলমি শাক খুবই পছন্দের, কার কার ভালো লাগে খেতে কমেন্টে জানিও। আর এই শাকটা খুব কমই পাওয়া যায়, এখন তো পাওয়াই যায় না। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদটা দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নেব।
তারপর দিয়ে দেবো 4-5টার মতো চেরা কাঁচা লঙ্কা। তারপর আবার একটু নাড়িয়ে ঢাকা দিয়ে দেব। আর এই কলমি শাকটা হতে বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, 6-7 মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো 6-7 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। দেখো সেদ্ধ হয়ে গেছে। আর এটা বেশি ভাজলে একদম খেতে ভালো লাগে না, একটু সবুজ সবুজ থাকতেই এটা নামিয়ে নিতে হয়। এই যে এটা প্রায় হয়েই গেছে, আর অল্প একটু ভেজে তারপর নামিয়ে নেব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।